হ্যালো বাংলার নাটক প্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি সুন্দর অসাধারণ নাটকের আপডেট নিয়ে। আজকের নাটকটি হলো ভালো মানুষ। তো বন্ধুরা, এই ভালো মানুষ নাটকটি পরিচালনা করেছেন মারুফ হোসেন সজীব এবং এই নাটকের মধ্যে প্রধান চরিত্রে অভিনয় করেছেন সবার প্রিয় খায়রুল বাশার এবং সামিরা খান মাহি। তো বন্ধুরা, আপনারা যারা যারা খায়রুল বাশারের নাটক দেখতে পছন্দ করেন, আপনাদের জন্য এই নাটকটি। তো বন্ধুরা, এই নাটকের মধ্যে আমরা খুবই সুন্দর একটি নাটক দেখতে পাই, অসাধারণ নাটক। এক কথায় রিভিউ করতে গেলে এই নাটকটি অসাধারণ, ওয়াও, জাক্কাস, মানে যতগুলা শব্দ বলা যায় সবগুলা বলা যায় এই নাটকের মধ্যে। তো বন্ধুরা, আমরা এই নাটকটির মধ্যে খুবই পজিটিভ কিছু দেখতে পাই, খুবই সুন্দর সুন্দর নাটকের দৃশ্য দেখতে পাই, খুবই সাবলীল অভিনয় দেখতে পাই, খায়রুল বাশারের অসাধারণ অভিনয় দেখতে পাই, সামিরা খান মাহি মোটামুটি ভালোই অভিনয় করেছেন এই নাটকের মধ্যে। তো বন্ধুরা, আমরা দেখতে পাই এই নাটকের মধ্যে কিন্তু ভালো জিনিস তুলে ধরা হয়েছে, ভালো কিছু মেসেজ রয়েছে এই নাটকের মধ্যে। এই নাটকের মধ্যে আমরা দেখতে পাই খায়রুল বাশার সে শহরে আসে একটা কিডনি বিক্রি করতে, কারণ তার বাবা মারা যায়, তার বাবার অনেক ঋণ রয়েছে, সেই ঋণগুলা শোধ করতে যাইয়া সে কিডনি বিক্রি করতে শহরে যায়। তো বন্ধুরা, এই নাটকের মধ্যে খুবই সুন্দর করে তুলে ধরা হয়েছে যে ঋণ থুইয়া মারা গেলে সেই ঋণ না দিলে যারা মারা যায় তাদের কবরের মধ্যে আযাব হয়, সেই জিনিসটা তুলে ধরা হয়েছে এই নাটকের মধ্যে। খুবই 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 চমৎকার একটি নাটক, চমৎকারভাবে মারুফ হোসেন সজীব ডিরেকশন দিয়েছেন এই নাটকের মধ্যে। বিশেষ করে খায়রুল বাশারের কথা তো বলতেই হবে, খায়রুল বাশার আমার প্রিয় একজন অ্যাক্টর। মানে নাটকের মধ্যে রোমান্টিক নাটক, বর্তমানে যতগুলা রোমান্টিক নাটক আসতেছে খায়রুল বাশারের সবগুলা নাটক আমার কাছে খুবই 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 ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা যারা যারা ভালো কন্টেন্ট খুঁজেন, ভালো নাটক খুঁজেন, সাবলীল নাটক খুঁজেন, সুন্দর অভিনয় খুঁজেন, আপনারা এই নাটকটি দেখতে পারেন। অসাধারণ নাটক, এই নাটক দেখে কেউই নিরাশ হবেন না, খুবই সুন্দর একটি নাটক। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা খায়রুল বাশারের ফ্যান আছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।